আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে তোমাদের আগামীকাল এইচএসসির আইসিটি পরীক্ষা এবং এই একদিনের জন্য আমি তোমাদের সাথে গেট নিয়ে আলোচনা করব। তো খেয়াল করো যে কোন ধরনের টিক এবং সিকিউ থাকতে পারে গেট নিয়ে। তো এখন আসো, মনে করো যে একটা প্রশ্ন এরকম আছে, nand gate দিয়ে বলছে not gate বাস্তবায়ন, not gate এটা বাস্তবায়ন করতে বলছে। তাহলে কি বলেছে যে nand gate দ্বারা not gate বাস্তবায়ন। তোমরা এটা সবসময় খেয়াল করবা, যখনই বলবে nand gate দ্বারা not gate বাস্তবায়ন, তাহলে এই nand গেটের চিত্র ছাড়া অন্য কোনো চিত্র প্রয়োগ করা যাবে না। তার আগে তোমরা একটা জিনিস খেয়াল করো যে এই নট গেটটা কি, নট গেটের চিত্রটা আগে এঁকে নিবা তোমরা। এটা যদি এ হয় তাহলে এটা এ বার হবে। এটা কি গেটের চিত্র? নট গেটের চিত্র। এখানে যদি জিরো হয় তাহলে এখানে ওয়ান হবে, এটা যদি ওয়ান হয় তাহলে এটা জিরো হবে। এটা নট গেটের চিত্র। তাহলে এখন বলেছে nand gate দ্বারা, তাহলে যদি nand gate দ্বারা not gate বাস্তবায়ন করতে বলে, এটা ইনপুট এ, এটা তাহলে এ ইন্টু এ বার। এবার খেয়াল করো তো যে এখানে আমি দুইটা এ কেন দিলাম, এখানে দুইটা এ দেওয়ার কারণ আছে। আমি এই যে একটা ইনপুট নিয়ে আসছি, আবার এর সাথে আরেকটি ইনপুট, এই দুইটা ইনপুট মানে এটা এ এটাও এ, তাহলে এখানে দুইটা এ। আর এই যে নট দেখতে পাচ্ছ, এই নটের জন্য একটা বার, তাহলে এখানে এ বার আসবে। মৌলিক উপপাদ্যের সূত্র অনুযায়ী আমরা জানি A into A equal A, তাহলে এই দুইটা এ মানে একটা এ, আর এর মাথায় বার আছে। তাহলে এটি হয়ে গেল nand gate দিয়ে not gate বাস্তবায়ন। এবার যদি বলে যে nand gate দ্বারা কোন গেট বাস্তবায়ন করতে বললো, and gate বাস্তবায়ন, and and gate বাস্তবায়ন করতে বললো। তাহলে যখনই বলেছে nand gate দ্বারা and gate বাস্তবায়ন করো, তাহলে আগে কি করবা, এ বি, এটি আগে খেয়াল করো। আমি আগে and গেটের চিত্র আঁকিয়ে রাখি যে and গেটের উত্তরটা কি আসবে, সেই উত্তরটা তোমাদেরকে বানাতে হবে। এটা এ ইনপুট, এটা বি ইনপুট, তাহলে এখানে এ বি এবং and গেটের কাজ কি, and গেটের কাজ হচ্ছে গুণের কাজ, and মানে গুণ এটি। তাহলে এই এ বি, এই এ বিটা তোমাদের উত্তর বানাতে হবে এই nand গেটের সাহায্যে। তাহলে আগে আমি nand gete দিচ্ছি। এবার খেয়াল করো এখানে এ আর বি ইনপুট, তাহলে এখানে এ বি, আর এই যে নট দেখতে পাচ্ছ এর জন্য একটা বার। এবার এখান থেকে আমি আবারও কি করব, ন্যান্ড গেটের চিত্র আঁকবো। এবার খেয়াল করো তো এখানে যেটা আছে আমি যেটা পাইছি, এখন এইটা হয়ে যাবে ইনপুট, এই পুরোটা এখন কি হয়ে যাবে, ইনপুট হয়ে যাবে। তাহলে এটা এবার আউটপুটে বসাচ্ছি আমি, এখানে যা আছে তাই বসলো। আর এই যে বার দেখতে পাচ্ছ বা নট দেখতে পাচ্ছ, এর জন্য একটা বার, এবং আমি বলেছি এখানে যখনই জোড় সংখ্যক বার থাকবে তখন সে বার কি হয়, উঠে যায়। তাহলে এখানে কি থাকলো, এবি। তাহলে আমার শর্ত কি মিলেছে, যে এবি বানানোর শর্ত ছিল কিন্তু, তাহলে এবি শর্ত এটা কিন্তু বানাতে পারছি। তাহলে যখনই ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করার কথা বলবে তখন এই চিত্রটা আঁকতে হবে লজিক সার্কিট এটি। এরপরে আসো, যদি এবার এখানে বলে ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন, কোন গেট, যে অর গেট বাস্তবায়ন করবা কিভাবে, এখানে কি বলছে যে ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করতে বলেছে। তাহলে ন্যান্ড গেট দ্বারা যখন অর গেট বাস্তবায়ন করতে বলেছে তখন কি করব, আগে আমি ন্যান্ড গেটের চিত্র এঁকে নিব এটি। তাহলে এ ইনপুট, আর এখানে যদি নট আসে তাহলে এই জায়গাটায় এ বার হবে। এরপর এখানে আমার বি ইনপুট, এটা বি, তাহলে এই জায়গাটায় বি বার। আমাকে বলেছে অর গেট বাস্তবায়ন, তাহলে অর গেটের চিত্রটা খেয়াল করো যে অর গেটের চিত্র তো এটা, অর গেটের আউটপুট, এই আউটপুটটা বানাতে হবে। তাহলে এটা এ, এটা বি, এটা এ, এটা বি, তাহলে এটা এ প্লাস বি। এই এ প্লাস বি যদি তুমি বানাতে পারো তাহলে তখন তোমার ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন হয়ে যাবে। তাহলে এখানে আমি এ ইনপুট দিলাম, বি ইনপুট দিলাম, দুইটা ন্যান্ড গেটের চিত্র আঁকলাম। এবার এখান থেকে আবারও ন্যান্ড গেটের চিত্র আঁকবো। যেহেতু আমার শর্ত হচ্ছে যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করার কথা বলেছে, তাহলে ন্যান্ড গেটের চিত্র ছাড়া আমরা অন্য কোনো চিত্র আঁকতে পারবো না, এটি সবসময় খেয়াল করতে হবে। তাহলে খেয়াল করো এখানে এটা তো ইনপুট, এটা কি ইনপুট, তাহলে এখানে আউটপুটে এ, এবং এটা ন্যান্ড গেট, ন্যান্ডের কাজ কি গুণ, তাহলে এখানে ইনটু, আর এখানে বি বার ইনপুট, এখানে যে আউটপুট আমি হয়ে যাচ্ছে বি বার, আর এই যে বারটা দেখতে পাচ্ছ নট, এর জন্য এর মাথায় একটা নট। এরপরে আসো এখানে একটা সূত্র মনে রাখতে হবে যে A B whole bar equal কি, যে A bar plus B bar. এই সূত্র এটি হচ্ছে ডি মর্গানের সূত্র। কার সূত্র? এটি ডি মর্গানের সূত্র। তাহলে ডি মর্গানের সূত্র কি, যে A B whole bar equal A bar plus B bar. তাহলে এখন এই পুরোটুক না এ আর এই পুরোটুক না বি, তাহলে এখানে কি আসবে খেয়াল করো, আমি এখানে নিচে করি একটু A bar plus B bar, আর এই যে ওদের মাথায় কিন্তু বার আছে, তাহলে সেই বারটা এখানে বসলো। এরপর আমি কি বলেছি, যদি ডাবল বার থাকে তাহলে সেই ডাবল বার উঠে যায়, তাহলে এখানে কি থাকলো এ প্লাস বি, তাহলে এখানে ডাবল বার ডাবল বার উঠে গেছে, তাহলে এ প্লাস বি। আমার শর্ত ছিল যে এ প্লাস বি বানাতে হবে, কারণ ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন করতে বলেছে, আর অর গেটের আউটপুট কি, যে এ প্লাস বি এটি। তাহলে এই যে শর্তটি কি হয়েছে, পূরণ হয়েছে। তাহলে এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে ন্যান্ড গেট দ্বারা অর গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন এবং ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন। এই তিনটা তোমাদের এই পঁচিশ সালের আগামীকালকের পরীক্ষায় থাকার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। চতুর্থ অধ্যায়ের html আছে, কি আছে? H T M L, H T M L এটি, এইটার কিছু ট্যাগ আছে। এই ট্যাগগুলো সম্পর্কে যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এই যে এটা কিন্তু একটা ট্যাগ, এই ট্যাগকে কি বলা হয়? অ্যাঙ্কর ট্যাগ। এটাকে কি বলা হয়? Anchor tag. এরপরে আসো, যদি আমি ইউ দিই তাহলে এটা কোন ট্যাগ? এই ইউ দ্বারা এটাকে আন্ডারলাইন ট্যাগ বোঝানো হয়, কি বলা হয়? Underline tag. এরপরে যদি আমি পি দিই, এটা প্যারাগ্রাফ ট্যাগ, এটা কি ট্যাগ? Paragraph tag. এরপরে যদি আমরা টি আর দিই, এটা টেবিল রো বোঝায়। যখন আমরা এই সাইডের এই ঘরের কাজ করব, দেখা যাচ্ছে এরকম ঘর আছে, তাহলে তখন এই টিআর এর কাজ করা যাবে, তখন টিআর এর কাজ করতে হবে। এবার এর ভিতরে মনে করো এ আছে, এটা বি আছে, তাহলে এটা টেবিল রো টিআর, আর এই এ আর এই বি এটা টিডি মানে টেবিল ডাটা। তাহলে আন্ডারলাইন ট্যাগ যাচ্ছে, প্যারাগ্রাফ ট্যাগ যাচ্ছে, টিআর ট্যাগ মানে টেবিল রো ট্যাগ যাচ্ছে, টিডি মানে টেবিল ডাটার ট্যাগ যাচ্ছে এটা। এরপরে খেয়াল করো আর আছে টিএইচ টেবিল হেডিং, মনে করো এখানে লেখা আছে রেজাল্ট, রেজাল্ট। তো এই রেজাল্টটা মনে করো এই যে টিএইচ হেডিং, এটা হেডিং প্রকাশ করা হয়, তাহলে এটা টেবিল ডাটা প্রকাশ করা হয়, এটা টেবিল রো প্রকাশ করা হচ্ছে, এটা প্যারাগ্রাফ প্রকাশ করা হচ্ছে, এটা আন্ডারলাইন প্রকাশ করা হচ্ছে। এরপরে যদি ডি ই এল এই ট্যাগটা থাকে তাহলে এটা কি বোঝায়? ডিলিট ট্যাগ বোঝায়। কিন্তু ডিলিট ট্যাগ বলতে কিন্তু একেবারে কিন্তু মুছে যায় না, এটা কিরকম থাকে? এখন মনে করো এখানে লেখা আছে অ্যান্সার, এই মাঝখান থেকে একটা দাগ দিয়ে দিলাম, তাহলে এইটাকে বলা হয় ডিলিট ট্যাগ। এটাকে কোন ট্যাগ বলা হয়? ডিলিট ট্যাগ বলা হয়। এইটা গেল ডিলিট ট্যাগ। এরপরে আসো হেডিং ওয়ান আর হেডিং সিক্স আছে, হেডিং ওয়ান আর হেডিং সিক্সটা খেয়াল করো, এইচ ওয়ান এটা হেডিং ওয়ান থেকে হেডিং সিক্স পর্যন্ত, তাহলে হেডিং আছে ট্যাগ কয়টি? ছয়টি, এক থেকে ছয় পর্যন্ত। হেডিং ওয়ান সবচেয়ে বড় লেখা, হেডিং সিক্স সবচেয়ে ছোট লেখা। এখন যদি আমি লিখি যে H S C, H S C এটি, আবার এইটাই আমি যদি ছোট করে লিখি এইচ এস সি, তাহলে এখানে খেয়াল করো এটা মনে করো এই এইচ এস সি এটা হেডিং ওয়ান, তাহলে এটা হেডিং ওয়ান এর ভিতর পড়বে। আর এই যে এইচ এস সি এটা পড়ছে, এটা হেডিং সিক্স এর ভিতর পড়বে। এই হচ্ছে এখানে হেডিং আছে। এই ট্যাগগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে মনে করো তোমাদের html এর যে কোনো প্রশ্ন আসুক না কেন। আর একটা জিনিস আমি বলে দিই, যখন একটা html কোড লেখার কথা বলবে, কি বলবে? html code. html কোডের কথা যখনই বলবে তখনই তোমরা খেয়াল করবা এর বেসিক জিনিসটা কি। এর বেসিকটা হচ্ছে প্রথমে ট্যাগ দিবা এইচ টি এম এল, এটা html. এরপরে html এর পরে থাকবে হেড, কি থাকবে? হেড থাকবে, এটা হেড। হেডের ভিতরে কি থাকে? টাইটেল থাকে। হেডের ভিতরে টাইটেল থাকে, টাইটেল। এখন টাইটেল মনে করো যে কোনো একটা দিতে পারে, তাহলে এখানে দিলাম this is a book, this is this is a book দিয়ে আমি টাইটেল টাইটেল শেষ করব। টাইটেল শেষ করার জন্য এখানে একটা স্ল্যাশ চিহ্ন বসবে এটা। এবং এখানে যেহেতু আমি বলেছি হেডের ভিতরে টাইটেল থাকে, তাহলে টাইটেলের কাজটা আমি শেষ করে ফেলেছি, তাহলে এই হেডটা কিন্তু শেষ হয়ে যাবে। হেড এখানে শেষ করে দিলাম। এরপরে বডি শুরু হবে। কি শুরু হবে? বডি। এবার এই বডির ভিতরে তোমার সম্পূর্ণ অঙ্কের স্ট্রাকচারটা শেষ করতে হবে। দেওয়ার পরে এবার শেষে কি হয়ে যাবে? বডি শেষ হবে, বডি শেষ হবে, তারপর এই html শেষ হবে, html শেষ। এইভাবে যদি তুমি মনে করো যে বেসিকটা সুন্দর করে লিখতে পারো, তাহলে কমসে কম যেটা চার মার্কে যারা এটা থাকে গ নম্বরে অথবা ঘ নম্বরে, তোমাকে দুই মার্ক দিবেই যদি অঙ্ক ভুল যায়। এই বেসিক জিনিসটা যদি তোমরা সুন্দর করে শেষ করে আসতে পারো, আর ভিতরে যদি ভুলও থাকে তারপরেও এই চারের ভিতর থেকে তোমাদেরকে কত পাবা? দুই মার্ক নিশ্চিত দিবে, যদি এই html কোডের বেসিকটা তোমাদের ঠিক থাকে। এটা এরপরে আসো html যে আরেকটা জিনিসের কাজ আছে, আমি সেটা চিত্র সহকারে বুঝাই দিচ্ছি। এটা মনে করো একটা টেবিল বর্ডার, এটা একটি টেবিল বর্ডার, এটা একটি টেবিল বর্ডার রাখলাম। এখন মনে করো আমি এখান থেকে ঘর দিচ্ছি কিন্তু দুইটা, আর খেয়াল করো যদি আমি এখান থেকে কেটে দিই তাহলে এই একটা ঘর, এই একটা ঘর। এখন আমি যদি আবার এই ঘরটা মুছে দিই, এই ঘরটা মুছে দিই, তাহলে যখন আমি এই পাশের আরেকটা ঘর নিচ্ছি, এখন মনে করো এখানে এ আছে, এটা এই ঘরের কাজে একা হচ্ছে না, এই জন্য এই ঘরটা নিয়ে আসছে। তখন এই জায়গাটা কি বসবে? এই জায়গাটা কি রো স্প্যান বসবে না কলাম স্প্যান বসবে? তাহলে যখন আমি ডান সাইডে নিব তখন কি বসবে? কলাম স্প্যান বসবে। কি বসবে? কলাম স্প্যান বসবে।
কলাস্প্যান। আর এখন মনে করো যে আমার এখানে এখানে দুইটা ঘর আছে, কয়টা ঘর আছে? দুইটা ঘর আছে। তাহলে এখন মনে করো এই জায়গাটা আমি বি দিয়েছি, এবার বি এই ঘরে হচ্ছে না, এই জন্য আরেকটা ঘর নিতে হচ্ছে। তখন এই ঘরটা মনে করো এখন নেই, তাহলে কয়টা ঘর হয়ে গেল? একটা ঘর, কিন্তু আগে ছিল কয়টা? দুইটা। তাহলে যখন আমি নিচের দিকের ঘর নিব, নিচের দিকের ঘর নেবো, তখন হবে row span, R O W S, row span, row span এটা। তাহলে কোনটি রো স্প্যান এবং কোনটি কলাস্প্যান, এটা তোমাদের শিওর হয়ে গেল। এটা সবসময় মনে রাখবা যে কোনটি রো স্প্যান এবং কোনটি কলাস্প্যান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্ক থাকতে পারে তোমাদের পরীক্ষায়। হুম, শেষ করে দিই।